নমস্কার। টেনিদার গপ্পো যদি, শচীন্দ্র ভৌমিক। গতকাল চাঁদনি রাতে বাগানের শিমুল গাছে দুই ভূত হাতছানিতে ডাকছে, আয় না কাছে। আমি ঠিক তক্ষুনি তাই করে দিই হুকুম জারি, যাব না, তোমরা এসো, গাছে কি চড়তে পারি? তখনই ভূত দুটো না হা হা বলল হেসে, বা বা সাহস দেখো, আমাদের সামনে এসে দাঁড়ালো, ভয় ডর নেই, ছেলেটা বড্ড চোখা, টেনিদার গপ্প জানি, শুনে যা দুষ্টু খোকা। আমি আর দাঁড়াই নাকি, দু পায়ের শক্তি দিয়ে দিছুট পেরোই বাগান, থামি সেই পাড়ায় গিয়ে। টেনিদার গপ্প যদি রাতে কাল বলতো তালে হাসিতেই পেট ফাটিতং, দিতকে হাসপাতালে, দিতকে হাসপাতালে, দিতকে হাসপাতালে। নমস্কার।